যায়। আর সকলের শান্তি একমাত্র নিহিত আছে আল্লাহর কালামের মধ্যে, আল্লাহর অনুশাসনের মধ্যে। তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর নবীর জীবন ও চরিত্র আলোচনা করে আল্লাহর নবীকে মেনে যদি চলতে পারি তাহলে পৃথিবীতে শান্তি আসতে পারে। আপনারা জানেন আল্লাহর নবীর জীবনী দুই ভাগে বিভক্ত, একটা মিলাদুন নবী, একটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী এই
মুমিনের জান, ইশক মোহাব্বত ঈমান, আয় নবীজি মুমিনের জান, ইশক মোহাব্বত ঈমান, তোমার তরে সবই কুরবান, তোমার তরে সবই কুরবান। দেখ
ক্ষেত্র আপনারা জানেন সুন্নাহ বলি, তার পারিবারিক তত্ত্ব, পারিবারিক চিন্তা ভাবনা, সামাজিক চিন্তা ভাবনা, রাষ্ট্রীয় চিন্তা ভাবনা, অর্থনৈতিক চিন্তা ভাবনা, পররাষ্ট্র নীতি, এগুলো যদি তোমরা মেনে চলতে পারো পৃথিবীতে আবার স্বর্গ নেমে আসতে পারে। আমরা যতই শান্তির পিছনে ঘুরি, আমরা যতই পুলিশ, র্যাব, সেনাবাহিনী নিয়ে শৃঙ্খলার কথা বলি, আল্লাহর কসম, আল্লাহর নবীর হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে পাক যদি এই পৃথিবীতে সংবিধান হিসেবে আসে, কোনো কিছুরই দরকার হবে না। এই পৃথিবীতে স্বর্গীয় সুখ নেমে আসতে।
ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। অন্ধকারে চাই যে নাজাত, নূর নবী গো এই মুনাজাত, অন্ধকারে চাই যে নাজাত। হাত ছানি দে তুলে দুহাত, হাত ছানি দে তুলে দুহাত, এসো গো নূর নবী, এসো গো নূর নবী, ঈদ মিলাদুন্নবী, ঈদ মিলাদুন্নবী। রবিউল আউয়াল দিলেন বন্ধুরে মানব ছবি, রবিউল আউয়াল।